পোল্যান্ড প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পোলিশ শব্দার্থ বলা শেখাবো, তবে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এমন 35টি শব্দার্থ বলা শেখাবো। আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম শব্দটি আছে কত। কত এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ইলে। পোলিশ শব্দার্থ ইলে। ইলে মানে কত। কোন একটা জিনিস কিনেছেন, কত দাম, ইলে। ইলে জুলেটি, কত জুলেটি। তো যাই হোক, ইলে শব্দের অর্থ হচ্ছে কত। এরপরে আছে কাজ। কাজ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি প্রাচা। পোলিশ শব্দার্থ প্রাচা মানে হচ্ছে কাজ। আমরা ইংরেজিতে ওয়ার্ক বলি, এটাকে পোল্যান্ডে আমরা প্রাচা বলি। পরবর্তী শব্দটি আমরা রেখেছি সময়। সময় বা টাইম, এটাকে পোল্যান্ডে বলা হয় চাস। পোলিশ শব্দার্থ চাস। চাস মানে সময়। বলুন তো কি মানে সময়? চাস মানে সময়। এরপর আমি রেখেছি আমার। আমার এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি মুই। পোলিশ শব্দার্থ মুই। মুই মানে আমার। আমার শিখলাম। এরপরে আমরা এখানে শিখব বন্ধু। আমাদের যে বন্ধু আছে, ফ্রেন্ড আছে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিসিয়াচেল। পিসিয়াচেল মানে হচ্ছে বন্ধু। এর পরবর্তীতে আমরা কি শিখব? আমরা বন্ধুর পরবর্তী শব্দটি শিখব কেমন। দেখুন, কেমন বা কিভাবে দুইটার পোলিশ একটাই হয়, সেটা হচ্ছে ইয়াক। পোলিশ শব্দার্থ ইয়াক মানে কেমন, ইয়াক মানেই কিভাবে। যেমন ইয়াক সে মাস, তুমি কেমন আছো। তাহলে ইয়াক মানে কেমন, ইয়াক মানে কিভাবে বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি এখানে। এখানে এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি তুতাই। পোলিশ শব্দার্থ তুতাই। তুতাই মানে এখানে।
ইংরেজিতে আমরা হেয়ার বলি, এটাকে আমরা পোল্যান্ডে তুতাই বলি। পরবর্তীতে আমরা রেখেছি সবাই। একটা কোম্পানিতে কাজ করতেছি সবাই মিলে, তো সবাই এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি শেষচে। শেষচে মানে হচ্ছে সবাই। এর পরবর্তীতে আমরা শিখব ভালো। ভালো এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দোবরে। পোলিশ শব্দার্থ দোবরে মানে হচ্ছে ভালো। তো ভিউয়ার্স, আমরা প্রথম ধাপটি শেষ করলাম। আমরা এখন দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি আছে খারাপ। খারাপ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জুয়ে। পোলিশ শব্দার্থ জুয়ে মানে হচ্ছে খারাপ। খারাপের পরবর্তীতে আমরা কি শিখব? এরপর আমরা শিখব কথা বলা। এই যে আমি যে কথা বলতেছি, কথা বলা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রোজমাভিয়াইয়ন্স। পোলিশ শব্দার্থ রোজমাভিয়াইয়ন্স মানে হচ্ছে কথা বলা। পরবর্তীতে আমরা রেখেছি কেন। কেন এটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো দ্লাচেগো। পোলিশ শব্দার্থ দ্লাচেগো মানে হচ্ছে কেন। দ্লাচেগো কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই। এরপর আমরা রেখেছি কখন। কখন এটাকে পোলিশ ভাষাতে বলা হয় গিদে। পোলিশ শব্দার্থ গিদে। গিদে মানে কখন। কি মানে কখন? গিদে মানে কখন। এরপরে আমরা এখানে রেখেছি পাশে। আমরা বাংলাতে পাশে বলি, তো এই পাশে বলতে গেলে আমরা পোল্যান্ডে বলি অবক। পোলিশ শব্দার্থ অবক। অবক মানে পাশে বোঝায়। আমরা অবক শিখলাম। এর পরবর্তীতে আমরা শিখব কি? এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা পোল্যান্ডে বলবো তেন। পোলিশ শব্দার্থ তেন। তেন মানে এটা বা এইটা। সো এর পরবর্তীতে আমরা কি শিখব? তেন আমরা শিখলাম। এরপরে আমরা এখানে রেখেছি টাকা। এখন বলবেন ভাই টাকাকে তো আমরা জুলেটি বলি। ভাই না, টাকা পয়সা একটা কিন্তু কারেন্সি। এই টাকা পয়সা কারেন্সি এগুলা বলতে গেলে আমরা বলি পিয়েনিয়নজে। পোলিশ শব্দার্থ পিয়েনিয়নজে মানে হচ্ছে টাকা। যেমন ইতালিতে দেখুন, ইতালিতে কি বলে? ইউরো বলে, বাট ইতালি মানে ওইটাকে ইতালিতে বলা হয় সোলদি, আরব দেশে বলা হয় ফুলুস, ঠিক তেমনই পোল্যান্ডে বলা হয় পিয়েনিয়নজে।
এরপর আছে বাঙ্ক। বাঙ্ক মানে হচ্ছে ব্যাংক। ব্যাংক এটাকে পোলিশ ভাষাতে বলা হয় বাঙ্ক। এরপর আমরা রেখেছি কাস্টমার। আমরা খরিদ্দার বলি বা কাস্টমার বলি বা ক্লায়েন্ট বলি, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ক্লিয়েন্ট। পোলিশ শব্দার্থ ক্লিয়েন্ট মানে হচ্ছে কাস্টমার। সো ভিউয়ার্স, আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের এখানে তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে ব্যাগ। ব্যাগ বা থলে, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় তোরবা। পোলিশ শব্দার্থ তোরবা মানে হচ্ছে ব্যাগ বা থলে। এরপরে আমরা কি শিখব? এখানে আমরা রেখেছি পিছনে। পিছনে বা ব্যাক সাইডে, এটা বোঝাতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলবো পোভ্রোতেম। পোলিশ শব্দার্থ পোভ্রোতেম মানে হচ্ছে পিছনে। তো এরপর আমরা রেখেছি ছাতা। ছাতা বা ছাতি বলি, আমব্রেলা বলি, এটাকে আমরা পোল্যান্ডে বলবো পারাসোল। পোলিশ শব্দার্থ পারাসোল মানে ছাতা বা ছাতি। সো ভিউয়ার্স, এরপর আমরা কি শিখব? ছাতার পরবর্তী শব্দটি আমরা শিখব বৃষ্টি। বৃষ্টি এটাকে পোলিশ ভাষাতে কি বলা হয়? দেশট। পোলিশ শব্দার্থ দেশট মানে হচ্ছে বৃষ্টি। সো এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, পারাসোল, দেশট। এরপর আমি রেখেছি গেট। বিভিন্ন জিনিসের গেট আছে, তবে গেট এটাকে পোল্যান্ডে বলা হয় পোর্তেউ। পোলিশ শব্দার্থ পোর্তেউ মানে হচ্ছে গেট। সো গেট এর পরবর্তীতে আমরা শিখব হচ্ছে টি শার্ট। আমরা যে টি শার্ট পরি, টি শার্ট বা গেঞ্জি বলি, এটাকে পোল্যান্ডে বলা হয় ব্রামা। পোলিশ শব্দার্থ ব্রামা। ব্রামা মানে টি শার্ট। টি শার্ট আমরা শিখলাম ব্রামা। এরপরে আমরা কি শিখব? এরপর আমরা শিখব মিষ্টি। আমরা যে মিষ্টি খাই, মিষ্টি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় সুয়াতকি। পোলিশ শব্দার্থ সুয়াতকি মানে হচ্ছে মিষ্টি। মিষ্টির পরবর্তীতে আমরা নতুন একটি শব্দ রেখেছি এখানে, সেটা হচ্ছে বোতল। বোতল, বোতল এটাকে আমরা পোল্যান্ডে বলি বুতেলকা। পোলিশ শব্দার্থ বুতেলকা মানে হচ্ছে বোতল।
তো বোতলের পরে আমরা লাস্ট তৃতীয় ধাপের লাস্ট শব্দটি রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিমনো। পোলিশ শব্দার্থ জিমনো মানে হচ্ছে ঠান্ডা। সো ভিউয়ার্স, আমরা লাস্ট ধাপে যাব এবং এখানে পাঁচটি শব্দার্থ শেখাবো। এর ভিতরে প্রথম শব্দটি আছে চেয়ার। চেয়ার এটাকে পোল্যান্ডে বলা হয় কেশেসুয়া। পোলিশ শব্দার্থ কেশেসুয়া মানে হচ্ছে চেয়ার। কি মানে চেয়ার? কেশেসুয়া মানে চেয়ার। চেয়ারের পরবর্তীতে আমরা এখানে রেখেছি মাটি। মাটি এটার পোলিশ হচ্ছে গ্লেবা। পোলিশ শব্দার্থ গ্লেবা মানে হচ্ছে মাটি। বলুন তো কি মানে মাটি? গ্লেবা মানে মাটি। মাটির পরবর্তীতে এখানে আমরা রেখেছি মেঘ। মেঘ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় খুমুরা। পোলিশ শব্দার্থ খুমুরা, খুমুরা মানে মেঘ। সো মেঘ শিখলাম। এরপরে আমরা রেখেছি এখানে হাওয়া। এই যে আমাদের যে হাওয়া বা বাতাস বলি যেটাকে, এয়ার, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি ভিয়াতের। পোলিশ শব্দার্থ ভিয়াতের, ভিয়াতের মানে হাওয়া বা বাতাস। এরপর আমরা নতুন একটি শব্দ শিখব বা লাস্ট শব্দটি এখানে রেখেছি অসুস্থ। অসুস্থ এটাকে পোলিশ ভাষাতে বলা হয় খোরে। পোলিশ শব্দার্থ খোরে মানে অসুস্থ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।